আমার কাছে যে রিপোর্ট আছে, প্রায় 125টা ফ্যামিলি, পরিবারের 487 জন আজকের এই যোগদান সভায় যোগদান করবেন ভারতীয় জনতা পার্টির পতাকা তলে। সেই উপলক্ষে আমাদের মাঝে উপস্থিত আছেন ত্রিপুরা প্রদেশ বিজেপির মাননীয় সভাপতি তথা রাজ্যসভার সাংসদ শ্রী রাজীব ভট্টাচার্য মহোদয়। একটু আগে ওনার বিস্তৃতভাবে আলোচনা, আমাদের ভারতীয় জনতা পার্টির যে কথা, আমাদের সরকারের যেসব কাজ, কেন্দ্রের এবং রাজ্যের যে কথা আপনাদের সামনে রেখেছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন ভারতীয় জনতা পার্টির ত্রিপুরা প্রদেশের সাধারণ সম্পাদক তথা জনজাতিদের এখন ইউথ আইকন মহোদয়। আমাদের মাঝে উপস্থিত আছেন এই ডিস্ট্রিক্টের সম্মানিত সভাপতি শ্রী বিপ্লব চক্রবর্তী মহোদয়, এই সিপাহীজলা ডিস্ট্রিক্টের। তাছাড়া এখানে আমাদের মাঝে উপস্থিত আছেন প্রাক্তন বিধায়ক তথা আমাদের বিএসির চেয়ারম্যান শ্রী বীরেন্দ্র কিশোর দেববর্মা মহোদয় এবং এখানে উপস্থিত যার সভাপতিত্বে আজকের এই যোগদান সভা, এই মণ্ডলের যিনি সভাপতি গোলাঘাটি কেন্দ্রের শ্রী নারায়ণ দেবনাথ মহোদয়। এখানে উপস্থিত আছেন আমাদের অত্যন্ত প্রিয়ভাজন এবং অত্যন্ত ডাইনামিক এমডিসি শ্রী সঞ্জীব রিয়াং মহোদয়। উপস্থিত আমাদের প্রাক্তন এই ডিস্ট্রিক্টের যিনি সভাপতি শ্রী গৌরাঙ্গ ভৌমিক মহোদয়। উপস্থিত আমাদের এই কেন্দ্রের থেকে যিনি, যাকে ভারতীয় জনতা পার্টির তরফ থেকে লড়বার জন্য দেওয়া হয়েছিল বিধানসভার 2023-এ, শ্রীমতী হিমানী দেববর্মা মহোদয়া। তাছাড়া এখানে অন্যান্য বিভিন্ন স্তরের আমাদের ভারতীয় জনতা পার্টির বিভিন্ন স্তরের যারা নেতৃবৃন্দরা এখানে উপস্থিত এবং আমার প্রিয় কার্যকর্তারা এবং যারা আজকে এখানে যোগদান করতে এসেছেন, সবাইকে আমি স্বাগত জানাচ্ছি এবং হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আমার মনে আছে 2018-তে আমি এই হলের মধ্যে আমি এসেছিলাম, সেখানে আমাকে দায়িত্ব দেওয়া হয়েছিল 2018-তে সমস্ত ত্রিপুরার যে বুথ ম্যানেজমেন্ট কমিটির ইনচার্জ। এই হলের মধ্যে তখন বিধায়ক হয়নি, বীরেন্দ্রবাবু ছিলেন। এখানে যারা পোলিং এজেন্ট যারা ছিল, সেই পোলিং এজেন্টদের একটা ট্রেনিং দেওয়ার জন্য আমি এসেছিলাম এখানে। এমন একটা অবস্থা যে রাস্তার কথা বলেছে, মানে কখন যে পৌঁছবো সেই রাস্তা দিয়ে, সেটা আপনারা নিশ্চয়ই সেগুলো আপনারা জানেন। আজকে সেই কথাগুলো আমাদের রাজীববাবু বলেছেন যে এখন এক লহমায় আমি কিন্তু এখানে পৌঁছে গেলাম। বহুত কষ্টে আমরা পৌঁছলাম, তার মধ্যে আতঙ্কের পরিবেশ, কমিউনিস্টদের কখন যে আক্রমণ করবে, ভয় ভীতি, এই জনজাতিদের সবসময় একটা ভয় ভীতি, সবসময় একটা পিছিয়ে, সবসময় একটা পেছনে লেগে রয়েছে। এবং তার থেকে আমাদের ভারতীয় জনতা পার্টি কিভাবে তার থেকে মুক্তি লাভ করবে তার ব্যবস্থা আমরা করছি। আমার মনে আছে, আমি যখন এই হলের মধ্যে যখন ওই ট্রেনিং প্রোগ্রাম শেষ করলাম, শেষ করার পর বাড়িতে যখন গেলাম আমরা আমাদের কাজে, পরে পরবর্তী সময় আমার মনে আছে আমাদের বীরেন্দ্রবাবুর উপর সেই কমিউনিস্টরা অ্যাটাক করেছিল, আমার এখনো মনে আছে। পরবর্তী সময় এখানে এসেছিলাম, রাজীববাবু বলছিলেন যে এখানে যখন আমাদের দায়িত্ব দেওয়া হলো পৃষ্ঠা প্রমুখ, পৃষ্ঠা প্রমুখের সময় এখানে আমরা এসেছিলাম। তো বারবার এই হলে আমরা এসেছি। এবং এখানে যারা আজকে জনজাতি ভাই ও বোনেরা এসছেন, আমি আপনাদের কাছে একটা কথাই রাখবো যে জনজাতিদের জন্য যদি কেউ কিছু করে থাকে বা আগামী দিনও যারা করবে, সেটা হচ্ছে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন সরকার, এবং সেটা একমাত্র মোদিজি পক্ষেই সেটা সম্ভব। আমাদের যিনি অমিত শাহজি আছেন, মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী, ওনার দ্বারা যেসব কাজ হচ্ছে তার জন্য আমাদের যে জনজাতিদের জন্য যে কাজ করা সেটা সম্ভব হবে। আমাদের ভারতীয় জনতা পার্টির যিনি সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডাজি, উনিও যেভাবে জনজাতিদের কথা চিন্তা করেন, মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজির মার্গদর্শনে একমাত্র ভারতীয় জনতা পার্টি প্রকৃত অর্থে আমাদের যে ন্যাশনাল পার্টি, আমাদের জনজাতিদের জন্য তারাই কাজটা করবেন এবং আগামী দিন সেটা করবেন। বন্ধুগণ, এখানে বিস্তারিত আলোচনা করেছেন। আপনারা জানেন যে 2 অক্টোবর 2024, যে কথাই নয়, আমি বিহারে ছিলাম, বিহারে হিন্দিতে একটা কথা আছে, काम मत करो, काम का खूब फिकर करो, काम मत करो, काम का फिकर करो और उसका खूब जिक्र करो, लेकिन काम मत करो। এই হচ্ছে রাজনীতি। যতগুলো দল আজ পর্যন্ত ভারতবর্ষে ছিল আগে, এখনো যারা অনেকে আছে আমাদের বিরোধী দলের, তাদের আমরা দেখেছি এই মন্ত্রে ওরা সবসময় কাজ করেছে। আর আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি বলছেন, সবকা সাথ সবকা বিকাশ, আর সবকা বিকাশ और প্রয়াস। তো এই যে স্লোগান, সেটা নিয়ে প্রকৃত অর্থেই যে কাজ হয়, কাজের মাধ্যমে ভারতীয় জনতা পার্টির আমি আগামী দিন প্রতিটা ঘরে আমাদের ভারতীয় জনতা পার্টির এক একজন কার্যকর্তা প্রতিটা পরিবারের কাছে যাবে, আমাদের উন্নয়নের যে কাজগুলো আমরা জনজাতিদের জন্য আমরা যা যা করেছি তাদের ঘরে ঘরে আগামী দিন যাবে, সেটা আপনাদেরকে আমি বলছি। 2 অক্টোবর 2024-এ মাননীয় প্রধানমন্ত্রীজি কি করেছেন? ধরতি আবা জনজাতীয় গ্রাম উৎকর্ষ অভিযান। এই যে নাম, যেটা সবসময় উনি যে নামগুলো দেন, এক এক সময় সেই নামের সাথেই কিন্তু তার সার্থকতা রয়েছে। একটা গ্রামের উৎকর্ষ গ্রাম উনি তৈরি করতে চান এবং সেইভাবে আমাদের এখানে বিভিন্ন প্রকল্প করা হয়েছে এবং তার জন্য তাদের যে মৌলিক যে সমস্যা, সেই সমাধানের লক্ষ্যে প্রায় 81 কোটি 64 প্রায় 69 লক্ষ টাকা দেওয়া হয়েছে। বন্ধুগণ, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজির মার্গদর্শনে আমরা ধরতি আভা জনভাগিদারি অভিযান দেশের মধ্যে যে অভিযান আমরা চালিয়েছি, তার মধ্যে আমাদের রাজ্য সেখানে শ্রেষ্ঠ রাজ্য হিসাবে সেটা পরিলক্ষিত হয়। বন্ধুগণ, তার জন্য আমরা কিন্তু সম্মান সেটা পেয়েছি এবং যাতে করে এটা যেন বাস্তবায়ন হয়, আমাদের এক একজন মন্ত্রীকে বিভিন্ন জেলায় তাদেরকে আমরা নিয়োগ করেছি। ধরতি আবা জনভাগিদারি অভিযান ও পিএম জনমন, সেটা যেহেতু আমরা বাস্তবায়ন করেছি, কথাই নয় কাজের মাধ্যমে আমি যেটা বললাম, তাতে করে আমরা 3টা জাতীয় পুরস্কার আমরা পেয়েছি। প্রধান পিএম জনমন বাস্তবায়নের উত্তর ত্রিপুরা, কিছুদিন আগে আপনারা দেখেছেন উত্তর ত্রিপুরার যে আমাদের 15ই অক্টোবর 2025-এ মাননীয়া আমাদের রাষ্ট্রপতিজি দ্রৌপদী মুর্মুজির কাছ থেকে সম্মান গ্রহণ করেছেন ত্রিপুরার যিনি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, সেখানে সে গ্রহণ করেছেন। শুধু তাই নয়, মাননীয় প্রধানমন্ত্রীজি 15ই নভেম্বর 2023 জনজাতীয় গৌরব দিবস উপলক্ষে ভগবান যে বিরসা মুন্ডা উনার জন্মদিনকে পিএম জনমন এই প্রকল্প সূচনা করা হয়েছিল। এই প্রকল্পের মধ্যেই যারা আমাদের প্রিমিটিভ গ্রুপ আছে, রিয়াং জনজাতি গোষ্ঠী, তাদেরকেও কিন্তু এই প্রকল্পের মধ্যে নেওয়া হয়েছে। সেখানে ড্রিঙ্কিং ওয়াটার, পানীয় জলের ব্যবস্থা, সেখানে ইলেকট্রিসিটি, সেখানে রোড তৈরি করা, এডুকেশন, হেলথ এবং অন্যান্য সব বিষয়ে তার ব্যবস্থা যেন প্রপার হয়, সেই যে আমাদের প্রকল্প সেইভাবে করা হয়েছে বন্ধুগণ। এবং 11টা দপ্তর সেটাকে একসাথে কাজ করেছে। 2024-25-এ এখন পর্যন্ত 322 কোটি 6 লক্ষ টাকা, 6 লক্ষ টাকার উপরে সেখানে আমাদের খরচ করা হয়েছে বন্ধুগণ।
বন্ধুগণ, 2024 সালের একটু আগে আমাদের মাননীয় সভাপতি বলছেন যে আমাদের বাজেট প্রায়শই বলে যে এডিসিতে টাকা দেওয়া হয় না, এডিসিতে টাকা দেওয়া হয় না। আমরা প্রায় 30,298 কোটি টাকা আমাদের যে বাজেট, ত্রিপুরার যে বাজেট, সেই বাজেটের প্রায় 39.06 পার্সেন্টেজ আমরা জনজাতি উন্নয়নের জন্য সেই টাকা আমরা দিয়েছি। 2025-26-এ আমরা যে বাজেট রেখেছি, সেখানেও সেই বাজেটেরও প্রায় 40%-এর উপরে জনজাতিদের উন্নয়নের জন্য সেই হিসাব, সেই টাকা আমরা দিচ্ছি। শুধু তাই নয়, সেটা তো আমাদের বাজেট থেকে, তারপরও এই যে বাজেট আছে 30,000 কোটি টাকার উপরে 296, তার মধ্যে কিছু আছে যেগুলো বেতন দিতে হবে আমাদের, আমাদের যে কমিটেড এক্সপেন্ডিচার আছে, যারা পেনশন পাচ্ছে তাদের টাকা দিতে হবে, আমাদের লোন নিয়েছে লোনের টাকা দিতে হবে। তার থেকে আমরা যে 17,000 কোটি টাকা আমাদের সেটা থাকে, তার থেকে আমরা এই যেটা বললাম প্রায় 40% জনজাতি উন্নয়নে আমরা খরচ করছি। তাছাড়াও বিভিন্ন যেসব আমাদের লোকাল বডিজ আছে তাদেরকেও আমাদের এর থেকে আমাদের টাকা দিতে হয় তাদের উন্নয়নের জন্য। বন্ধুগণ, শুধু বাজেটের হিসাব ছাড়াও আরআইডিএফ এর থেকেও আমরা জনজাতি এলাকার উন্নয়নের জন্য আমরা টাকা দিচ্ছি। আমরা ট্রেসপের মাধ্যমে আমরা প্রায় 1400 কোটি টাকা আমরা ওয়ার্ল্ড ব্যাংক থেকে লোন নিয়েছি। সেটা কিসের জন্য? শুধু জনজাতি এলাকার উন্নয়নের জন্য। এবং শুধু তাই নয়, আপনারা যদি দেখেন যে JICA project, Indo German project, সব কটাই কিন্তু জনজাতি এলাকার উন্নয়নের জন্য আমরা করছি। প্রায় 1700 থেকে 1800 কোটি টাকা আমরা যে এলিমেন্ট প্রজেক্ট, সেটাও আমরা লোন নিয়েছি, সেখানেও জনজাতি যে ফরেস্ট ডিপার্টমেন্টের জনজাতিদের উন্নয়ন আমরা সেই কাজটা করছি। আপনারা সবাই জানেন যে রিয়াং যারা আমাদের জনজাতি গোষ্ঠী আছে, 23 বছরের সমস্যা, বহু সমস্যা, কোনো সরকার সেদিকে নজর দেয়নি। আমাদের সরকার আসার পর মাননীয় প্রধানমন্ত্রীজির মার্গদর্শনে, আমাদের অমিত শাহজি, মাননীয় গৃহমন্ত্রীজি, উনার কারণে আজকে আমাদের ত্রিপুরা সরকার এবং কেন্দ্রীয় সরকার মিলে একটা মৌ হয়েছে এবং তাদের যাতে সব যেসব সেখানে তাদের প্রপারলি থাকতে পারে তার জন্য প্রায় 8,800 কোটি টাকা, 800 কোটি টাকা তার জন্য বরাদ্দ করা হয়েছে। প্রথমে 500 কোটি টাকা ছিল, সেটাকে বেড়ে আজকে 800 কোটি টাকা হয়েছে। বন্ধুগণ, এর মধ্যে আপনারা জানেন যে 2018 সালে যে জনজাতিরা যারা হোস্টেলে থাকেন আমাদের ছেলে মেয়েরা, সেখানে মাত্র 55 টাকা দেওয়া হতো তাদের, যাতে পড়াশোনা করতে পারে সেই জন্য। সেই জায়গার মধ্যে আজকে আমরা 80 টাকা আমরা করেছি। ক্লাস 6 থেকে যারা 8 ক্লাস জনজাতি ছাত্ররা আছেন, যারা প্রি মেট্রিক স্কলারশিপ যেখানে 400 টাকা বছর আগে দেওয়া হতো, সেখানে 1000 টাকা আমরা করেছি। বন্ধুগণ, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি আপনারা সবাই জানেন, সবসময় বলেন মহারাজাদের উন্নয়ন বা মহারাজাদের সম্পর্কে ওনারা যে উন্নয়ন করে গেছেন সেই বিষয়ে কেউ, কোনো সরকার এর আগে কিন্তু তাদের কথা চিন্তা করেনি। আমাদের সরকার আসার পর মাননীয় প্রধানমন্ত্রীজি আপনারা সবাই জানেন যে সিঙ্গারবিল এয়ারপোর্ট যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মহারাজা বীর বিক্রম কিশোর উনি সেখানে আমাদের সিঙ্গারবিল এয়ারপোর্ট উনি স্থাপন করেন, one of the oldest যে এয়ারপোর্ট ছিল, এবং তাকে সম্মান দেওয়ার জন্য আজকে মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের নামে সেখানে আমার বাড়ির সামনে জিরো পয়েন্টে, যে অনেকেই জানে না কোথার থেকে শুরু হয়, আগরতলার থেকে কোন পয়েন্ট থেকে, এই যে আমরা বলি 60 কিলোমিটার, 60 মাইল, এগুলো আগে মাইল ছিল। আমার নিজের চোখের সামনে দেখা যে এই মাইল ফলক মাটির নিচে চলে গেছিল, সেটাকে এখন উপরে উঠানো হয়েছে। এবং মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরকে বলা হয় যে ত্রিপুরার আধুনিক ত্রিপুরার রূপকার, উনাকে সম্মান দেওয়ার জন্য এই জিরো পয়েন্টে উনার একটা মূর্তি সেখানে বসানো হয়েছে। শুধু তাই নয়, আমাদের সরকার আসার পর উনার যে জন্মদিন 19শে আগস্ট, সেটাকে সরকারি ছুটি আমরা ঘোষণা করেছি। তা আমরাই একমাত্র ভারতীয় জনতা পার্টি যে সম্মান, যারা কাজ করে গেছে, এই ত্রিপুরার জন্য কাজ করে গেছে, তাদের আমরা সম্মান দিয়েছি। এর আগে কোনো সরকার সে চেষ্টাও করেনি বা আগামী দিনও করবে না। ওরা যদি কোনোদিন আসেও, তাদের আসা তো দূরস্থ, কিন্তু করবেও না। আজকে 12টি যে অ্যাসপিরেশনাল ব্লক আমরা আমাদের সরকার আসার পর 12টি অ্যাসপিরেশনাল ব্লক আমরা সৃষ্টি করেছি, ঘোষণা দিয়েছি। এবং আমাদের যে ধলাই ডিস্ট্রিক্ট বিশেষত, সেটা আপনারা জানেন যে অ্যাসপিরেশনাল ডিস্ট্রিক্ট, সেখানে বাজেটের এখানে ডেভেলপমেন্ট করার জন্য জনজাতিদের 10% আর বেশি রাখা হয়েছে। বন্ধুগণ, আপনারা গড়িয়া পূজা সম্পর্কে আপনারা জানেন, গড়িয়া পূজা আমরা একদিনের ছুটি ছিল, আমাদের সরকার আসার পর দুদিন ছুটি সেখানে আমরা ঘোষণা করেছি। আমি সংগ্রমা যে পূজা হয় সেখানে আমি গিয়েছিলাম কিছুদিন আগে, সেখানে ওনারা দাবি করেছিলেন আমাদের যে সংগ্রমা পূজা হয় তার জন্য ছুটি ঘোষণা করতে হবে। আমি এসে ক্যাবিনেটে কথা বললাম, ক্যাবিনেটে এই সংগ্রমা পুজোর দিন রেস্ট্রিক্টেড হলিডে হিসাবে আমি ঘোষণা দিয়েছি। আপনারা জানেন যে আমাদের জনজাতি এলাকায় আমাদের মাননীয় সভাপতি বলেছেন যে কিছুদিন আগে এই বিধানসভার মধ্যেই, এর কাছে কাছে আরও কয়েকটা বিধানসভার মধ্যে এখানে যে ইএমআরএস, যে একলব্য residential model school, সেটা জনজাতিদের জন্য আমরা প্রায় মাননীয় প্রধানমন্ত্রীজি 21টা একলব্য মডেল স্কুল করার জন্য উনি স্যাংশন দিয়েছেন। তার মধ্যে 12টা হয়ে গেছে, বাকি আরও 6টা সামনের মার্চে 2026-এ হবে এবং আমি নিশ্চিত যে বাকিগুলো হয়ে যাবে। এর মধ্যে যে ক্রাইটেরিয়া ফিক্স করা হয়েছে, সেই ক্রাইটেরিয়া অনুসারে আরও 15টা একলব্য স্কুল যাতে হয়, তার জন্য আমি এবার দিল্লিতে গিয়েছি, যাতে সেগুলো হয়, তার জন্য আমি সেখানে বলে এসেছি। সেখানে বন্ধুগণ, আমাদের মাননীয় সভাপতি বলেছেন শুধু জিআই ট্যাগ নয়, আমাদের যে পাছড়া আছে, আমাদের বোনেরা যে বানায়, সেটাও কিন্তু জিআই ট্যাগ পেয়েছে। বন্ধুগণ, আমাদের একমাত্র সেটা সম্ভব মাননীয় প্রধানমন্ত্রীজির কারণেই সেটা সম্ভব। আমাদের ত্রিপুরা রাজ্যের রাজ ফ্যামিলির, মহারাজাদের ফ্যামিলির একজন জিষ্ণু দেববর্মা মহোদয়, নিশ্চয়ই আপনারা নাম জানেন, আমাদের deputy chief minister ছিলেন। উনাকে এই একটা ছোট রাজ্য থেকেও এত বড় একটা রাজ্য, তেলেঙ্গানার মতো রাজ্য, সেখানে উনাকে আজকে সেখানে রাজ্যপাল হিসাবে সেখানে নিযুক্তি দেওয়া হয়েছেন। আমাদের জন্য এটা অত্যন্ত গর্বের বিষয়। আমরা সবাই জানি যে আমাদের সরকার আসার পর যারা সমাজপতিরা আছেন তাদেরকে 2000 টাকা সাম্মানিক দেওয়া হতো। কিছুদিন আগে আমরা এই ক্যাবিনেটের ডিসিশন নিয়ে 2000 থেকে আমরা সেটাকে 5000 করেছি। শুধু তাই নয়, 5000 টাকা তো করেছি, কিন্তু দেখা গেছে যে আগে যেটা করা হয়েছিল তাতে করে একটা ক্যাপিং ছিল যে কেউ যদি চাকরি করে বা কেউ যদি সেখানে পেনশন পান তাদেরকে দেওয়া হবে না। আমরা এইবার এই ক্যাবিনেটে সেটাও উঠিয়ে দিয়েছি। তাতে করে দেখা যায় প্রায় 13-14 জন যে সমাজপতি তারা পাবেন, কারণ তারা সমাজের জন্য কাজ করছে, কেন আমরা তাদেরকে আমরা দেব না? তো সেইভাবে আমি যখন বললাম ক্যাবিনেটে সেটা ডিসিশন হলো, সেখানে বলা হয়েছে যে আমাদের যে 19টি জনজাতি গোষ্ঠী আছে, তো সবাই কেন পাবে না? বলে এই যে সমাজপতির যে পদ্ধতি সিস্টেম, সেটা সবার মধ্যে নেই। আমি বললাম যে যদি না থাকে তাদের তো প্রধান থাকবে, তাদের হেড কেউ থাকবে, তাদেরকেও কেন দেওয়া হবে না? তো সেই বিষয়ে আমি বলেছি এবং আমি আরো বলেছি আমাদের জনজাতির যে সাবট্রাইবস আছে, আমাদের সরকারি অনুযায়ী প্রায় 40+ আরো জনজাতি গোষ্ঠী আছে, ছোট ছোট সাবট্রাইবস আছে, তাদের যাতে হারিয়ে নেওয়া যায় তাদেরও যারা, আমি জিএমকে নির্দেশ দিয়েছি তাদেরকে খুঁজে বের করা এবং তাদের যে প্রধান আছে তাদেরকেও আমরা 5000 টাকা করে দেব। আমাদের এই সরকার আসার পর আপনারা সবাই জানেন ককবরককে মান্যতা দেওয়ার জন্য বড়মুড়া পাহাড়ের নাম আমরা মাথায় আমরা হাতাই কতর আমরা নাম দিয়েছি, আমরা গন্ডাছড়াকে গন্ডা তৈসা রেখেছি, 18 মুড়ার নাম হাচুক বেরেম রেখেছি। এইভাবে আমরা সম্মান দিতে জানি জনজাতিদের জন্য। বন্ধুগণ, আপনারা সবাই জানেন যে এতদিন ধরে নর্থ ইস্টার্ন রিজিয়নে যেভাবে যে টেররিস্টদের যে অবস্থা কায়েম ছিল, সেখান থেকে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজির কারণে আজকে নর্থ ইস্টার্ন যে act east policy উনি ঘোষণা করেছেন, আজকে একটা শান্তি প্রতিষ্ঠিত হয়েছে। ত্রিপুরাতেও আপনারা জানেন যে আমাদের যে এটিটিএফ আছে, এনএলএফটি আছে, ত্রিপুরা সরকার এবং কেন্দ্র সরকার মিলে আমরা যখন সেই মৌ করা হলো, ত্রিপুরাতে এখন বলা যায় যে টেররিস্ট ফ্রি ত্রিপুরা আমরা বলতে পারি। এবং যতক্ষণ ধরে কোনো রাজ্য বা কোনো দেশ যদি শান্তি না থাকে, তাহলে সেখানে উন্নতি সম্ভব নয়। তো আমরা সেখানে আজকে এখানে ল অ্যান্ড অর্ডার আজকে সারা ভারতবর্ষের মধ্যে 28টি রাজ্যের মধ্যে নিচের থেকে আমরা থার্ড পজিশন আমরা আছি। এবং যে কারণে বাইরের থেকে বহু যারা ইনভেস্টার তারা আমাদের ত্রিপুরাতে আসতে চাইছে। জনজাতিদের উন্নয়নের জন্য কিছুদিন আগে ক্যাবিনেটে আমি ডিসিশন নিয়েছি যে বিভিন্ন যে স্কিম আছে, আমাদের যে কেন্দ্রের যে স্কিম আছে জনজাতিদের জন্য, ত্রিপুরা সরকারের যে স্কিমগুলো আছে, সেটা দেখার জন্য এতদিন ধরে মানে আমাদের সরকারি পর্যায়ে কেউ ছিল না। সেখানে আমরা সাব ডিভিশনাল যে district tribal welfare এবং sub divisional district tribal welfare TCS সমকক্ষ সেই অফিসার আমরা নিয়োগ করেছি। এবং যাতে করে শুধু তার কাজই হচ্ছে যে জনজাতিদের যে স্কিমগুলো সেগুলো যাতে প্রপারলি হয়। তাছাড়াও আমরা এখানে রাজ্যের বিভিন্ন জেলাতে আপনারা সবাই জানেন যে 84টি বনধন বিকাশ কেন্দ্র আমরা স্থাপন করেছি। আমরা এর মধ্যে আমরা জনজাতিদের বিভিন্ন জায়গায় 100টির মতো মার্কেট স্টল আমরা নির্মাণ করছি। এখানে আমার মায়েরা বোনেরা এখানে আছেন, মেয়েরা আছেন, তাদের জন্য আমাদের গভর্নমেন্টের যে পলিসি, যে গভর্নমেন্ট লেভেলে যখনই কোনো স্টল হবে 50% আমাদের মেয়েরা দেবে। মুখ্যমন্ত্রী জনজাতি বিকাশ যোজনায় আমরা 25,000 টাকা করে আর্থিকভাবে আমরা সহায়তা করেছি। 9,326 জন যারা বেনিফিশিয়ারি সেটা পেয়েছে। শিক্ষাক্ষেত্রে আমরা তিনটা কলেজে আমরা তিনটা হোস্টেল, জনজাতি হোস্টেল আমরা করেছি। আগরতলা মহিলা কলেজ, ফটিক রায়ে এবং গন্ডাছড়াতে আমরা সেটা করেছি। আমরা যে আমবাসা, কাঞ্চনপুর এবং করবুকে তিনটে আশ্রম স্কুল আমরা তৃতীয় শ্রেণী থেকে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত সেটাও আমরা করেছি। এবং আপনারা শুনে খুশি হবেন, প্রায়ই বলে যে জনজাতিদের হোস্টেল নেই, হোস্টেল নেই। এর মধ্যে প্রায় 29টি নতুন হোস্টেল নির্মাণ করা হয়েছে এবং 44টি জনজাতি বিদ্যালয় নির্মাণ করা হয়েছে। আমার যে honourable tribal welfare minister উনি আমাকে বলেছেন বিভিন্ন যে হোস্টেলগুলো আছে সেখানে ওয়ার্ডেন নেই, তো তার জন্য আমরা প্রায় 170 জন ওয়ার্ডেন নিয়োগ করার জন্য অনুমোদন আমরা দিয়েছি। আমাদের একলব্য model residential school আরও যাতে আমাদের যে কৃষ্টি সংস্কৃতি সেটাকে যাতে বজায় রাখে সেভাবে শিক্ষাদানের ব্যবস্থা আমরা এখানে করছি।
আমরা দুটি সিনথেটিক, যে আমরা জানি যে ত্রিপুরাতে আমরা বারবার বলছি যে কোনো অবস্থায় ত্রিপুরাতে নেশা যারা যুক্ত আছেন বা যারা নেশা করছেন তাদেরকে যাতে প্রপার গাইডেন্স করা যায়, যাতে নেশার থেকে বেরিয়ে আসতে পারে। তো নেশামুক্ত ত্রিপুরার আমরা যে স্লোগান দিয়েছি, এর মধ্যে যে আমাদের যে জনজাতি হোস্টেল আছে তাদের মধ্যে একটা ফুটবল প্রতিযোগিতা আমরা করেছি। সেটার কি বলেছি, "Football is game and drugs are shame", এই স্লোগান দিয়ে আমরা কাজ করছি। আমরা 2023 সালে নভেম্বর মাসে আমি যেটা বললাম যে জনজাতি গৌরব দিবস, সেটা আমরা করেছি। সেখানে মেইন হচ্ছে যে স্যানিটেশন থেকে আরম্ভ করে আমাদের যে পানীয় জল দেওয়া, সেই ব্যবস্থা যেন হয়। আমাদের আপনারা জানেন যে যতগুলো আপনাদের যে মাননীয় প্রধানমন্ত্রী যে আমাদেরকে হীরা মডেল দিয়েছে, ন্যাশনাল হাইওয়ে এতগুলো দিল, এই ন্যাশনাল হাইওয়ে যতগুলো আছে তার মধ্যে বেশিরভাগ আপনারা দেখবেন জনজাতি এলাকা দিয়ে যায়। এবং সেখানে কারণ এটা যখন যাবে তো জনজাতি যারা আছেন সেখানে তাদেরকে কম্পেনসেশন দিতে হয়, রাস্তা যদি বাড়তে হয়। তো বেশিরভাগ এই যে ছটা ন্যাশনাল হাইওয়ে হয়েছে, আরেকটা হচ্ছে, তো সেইগুলোর জন্য যে পয়সা জনজাতির ভাই বোনেরা সেটাই তারাই কিন্তু পাচ্ছেন। এবং তারা আজকের এই যে উন্নয়ন হচ্ছে, সেই উন্নয়নের ওনারাও কিন্তু ভাগিদার। আজকে মুখ্যমন্ত্রী রাবার মিশনে 33,000 হেক্টর থেকে বাড়িয়ে আমরা 69,000 করেছি আমরা। আমাদের 50 শয্যা বিশিষ্ট আরও 60টি নতুন এসটি হোস্টেলের স্থাপন করা এর মধ্যে হবে, তার জন্য বাজেট আমরা রেখেছি। তিনটি 100 শয্যা বিশিষ্ট হোস্টেল স্থাপন করা হবে। আমাদের জনজাতিদের মধ্যে এত মানে তাদের যে সংস্কৃতি সেটা যাতে লোপ না পায়, তাদের যে হস্তশিল্প, লোকনৃত্য ইত্যাদি সেখানে যাতে প্রিজার্ভ করা যায়, তার জন্য আমরা এবারের বাজেটে 3 কোটি টাকা অর্থ বরাদ্দ করা হয়েছে। সেগুলো লোকসঙ্গীত, লোকনাট্য সেগুলো যাতে আমরা ধরে রাখতে পারি। সুপার যে 100 স্কিম আমরা রেখেছি, সুপার 100 স্কিম, তাতে করে আমাদের জনজাতিরা যাতে উচ্চশিক্ষিত হতে পারে, বিভিন্ন ইউপিএসসি, টিপিএসসি বা আইপিএস হতে পারে, তার জন্য আমরা এখানে 2025-26-এ সেই স্কিম আমরা চালু করেছি। বন্ধুগণ, আমার সবচেয়ে ভালো লাগে যখন আমি দেখি বিভিন্ন অফিস কাচারিতে আমি যাই, বিভিন্ন জায়গায় আজকে জনজাতিদের কেউ ডাইরেক্টর হয়েছে, কেউ এসপি হচ্ছে, কেউ আইজি হচ্ছে, এরকম বহু জায়গায় আমাদের জনজাতিদের থেকে ফুটবল খেলাতেই হোক, টিচার্সও হোক, সব জায়গার মধ্যে জনজাতিদের ডাক্তারই হোক, ইঞ্জিনিয়ার হোক, সব জায়গায় আমি যখন দেখি জনজাতি গোষ্ঠীর ছেলে মেয়েরা সেখানে তারা আসছেন, এতে করে আমার অত্যন্ত ভালো লাগে। এবং আমরা চাই যে আরো বেশি করে তারা যেন সেই দিশায়, সেই দিকে যায়। এবং মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন যে আমরা এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরার পাশাপাশি এক ভারত শ্রেষ্ঠ ভারত, সেটা আমরা তৈরি করব। এখানে আজকে যারা উপস্থিত হয়েছেন সবাইকে আমি স্বাগত জানিয়ে আমার কথা বলা শেষ করছি। নমস্কার, জয় হিন্দ, ভারত মাতা কি জয়।
Arak ধন্যবাদ।